আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। একটা ৫ কাঠা জমিতে আপনার আটতলা ফাউন্ডেশন দেওয়া, ইউনিয়ন ফাউন্ডেশন এবং ইঞ্জিনিয়ার দিয়ে করা, একতলা কমপ্লিট। এই যে আরসিসি পিলারের যে রড, দ্বিতীয় তলার জন্য রডগুলা করা আছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ড, ধোবাদিয়া এলাকায় চমৎকার লোকেশনে জমিটি। এখানে পানি বিদ্যুতের ব্যবস্থা করা আছে। বাড়ির মালিক নিজে বর্তমানে নিচতলায় থাকেন, আমি নিচতলায় যাচ্ছি। এ হচ্ছে, আমি প্রথমে ছাদটা দেখালাম, এখন নিচের অংশ দেখাচ্ছি। এ হচ্ছে সিঁড়ির কাঠামো। এখানে রুম কয়টা? একটা, দুইটা। এটা অ্যাটাচ বাথরুম না? Attach bathroom. এটা হচ্ছে সিঙ্গেল, মানে খাবার রুম, খাবার রুম। আর এই পাশে হচ্ছে রান্নাঘর। এটা হচ্ছে রান্নাঘর। এটা বাথরুম। এটা কি হাই কমোড না লো কমোড? Low commode. আর কেউ আছে রুমে? এই হচ্ছে আরেকটা রুম। এটা সিঙ্গেল রুম না? আর এটা ওয়াশরুম, লো কমোড। এইটা আরেকটা সিঙ্গেল রুম। এ হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, সাথে এ আরেকটা attach room, sorry, attach bathroom. এটা হচ্ছে হাই কমোড, মানে টোটাল এটার মধ্যে, বাড়িটার মধ্যে একটা হাই কমোড আছে। আর সাথে এ হচ্ছে আরেকটা রান্নাঘর। আচ্ছা, এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড, রাস্তা ১২ ফুট। তো আপনারা যারা জমিটা দেখতে চাচ্ছেন, বাড়িটা দেখতে চান, সরাসরি আসবেন, দেখাই দিব। সবগুলো রুম দেখাইলাম, বাথরুম দেখাইলাম, রান্নাঘর আছে দুইটা, ইউনিয়ন প্ল্যান। তো নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।